হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি রোজকার রান্নার মতো। আজকে আমাদের বাড়িতে রান্না হবে কলমি শাক ভাজা আর পটল আলুর মাছের ঝোল। কলমি শাকগুলো প্রথমে কেটে নিয়েছি। এবারে এতে কড়াই গরম হয়ে গেলে তেল আর কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে কলমি শাকটা একটু ভেজে নেব। এই যে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, ভেজে নিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে কলমি শাকগুলো দিয়ে দেবো। এই যে কলমি শাকগুলো দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে নেড়ে নেবো। এতে হালকা লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ব্যাস, আর কিন্তু কিছু লাগে না এতে। এই যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আর নেড়ে নিয়ে একটু চাপা দিয়ে রেখে দিলাম। এখানে আমি মাছগুলো হলুদ লঙ্কার গুঁড়ো লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। সেম পটলগুলো ধুয়েও আমি হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে রাখবো, তাহলে ভাজতে সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। এই যে পটলগুলো আমি মানে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার কিন্তু মাছগুলোও ভেজে নেব। এই যে আমার শাক ভাজা প্রায় হয়ে হয়ে এসছে, আর একটু ভেজে নিলেই কিন্তু আমার হয়ে যাবে। এই যে আমার শাক ভাজা কিন্তু হয়ে গেছে। এবার চলো মাছগুলো ভেজে নিই। আমার তেল গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। এবারে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা বাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এই যে দিয়ে দিয়েছি, এবার এটা সুন্দর করে ভালো করে ভেজে নেব, একদম পেঁয়াজের কাঁচা গন্ধটা যেন তরকারির মধ্যে না থাকে। আর এদিকে কিন্তু মাছগুলো সুন্দরভাবে ভেজে নেব, পুরো কড়া কড়া করে। এবারে আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এবারে এর মধ্যে ভাজা পটলগুলো আমি দিয়ে দেব। তারপরে লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সব মশলাগুলো দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে নেড়ে জল দিয়ে দেবো। আমার কিন্তু কষানো হয়ে গেছে, এবার কিন্তু আমি এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে ভালো করে নেড়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এই যে মাছ ভাজা একদম পুরো রেডি হয়ে গেছে আমার। এই যে এইবারে আমি কিন্তু মাছগুলো আমার দিয়ে দেব, দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে আমি লাবিয়ে নেবো তরকারিটা। কিন্তু আমার তরকারি হয়ে গেছে। আপনারা মাঝখানে একবার খুলে একটু না নেড়ে দেবেন, তাহলে দেখবেন ঝোল আর মানে পাতলা থাকবে না, জলটা একটু ঘন হয়ে যাবে। এই যে আমার মাছের তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে, আমার কিন্তু মাছের ঝোল কমপ্লিট।